আজ জানার লগে শেয়ার করবো স্পেশাল বেগুন ভর্তার রেসিপি। আপনারা কে কে এরকম করি বেগুন ভর্তা বানাই খাইছেন, আপনারা হিয়ার ব্যাগে কমেন্টে জানাবেন। আজ যাই আপনার করে যে বেগুন ভর্তা বানাই দেখামু, হে কিনা আপনারা একবার খাইলে বারবার খাইতেন চাইবেন। যার মুখে রুচি নেই, একদম খাইতে না, অহিত অহিত লাগে মাংস টাংস খাইতে। আপনারা ব্যাগে যে পছন্দ করা করবেন এই বেগুন ভর্তা। তো চলেন আমরা বেগুন ভর্তার রেসিপি চলে যাই। আসসালামু আলাইকুম আপুরে ভাই, আপনারা ব্যাগ ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি হলে কিনলাম যে বেগুন ভর্তা বানাই ফেলে বলি বেগুন এগুলো ছোটো ছোটো করে কাটি নিলাম, কাটিয়ে লবণ দিয়ে হাঁড়ির মধ্যে ভিজে রাখলাম। তো কতক্ষণ হরে দিয়ে এখানে ধুয়ে এলাম, ধুয়ে রে অঙ্কা এনে ভালো করে সিদ্ধ করে এলাম। সিদ্ধ করবে হরে আমি একখান ফেলে মধ্যে বেগুন এখানে বেগুন লই লইলাম, লইয়ে টিপি টিপি এর বেগুনের ছোলা দেখি না উপরের হেগিন বেগিনের টিপি টিপি এরে তারপর আমি ওর সাথে ছোলা বেগিন লয়ে এলাম, ছোলা এগিন লয়ে তারপরে বেগুনের সাকসা করেছে না হেগিনের বালা করে এরে টিপি টিপি এরে মলি মলি এরে আমি বেগিনের নরম করে এলাম। তো আমি চলে এলাম চুলার মধ্যে। চুলার মধ্যে আগে আমি উগা করিয়ে বইয়ে দিলাম, করিয়ের মধ্যে কথা কিনে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিয়ে হর দিয়ে আমি সেই দিয়ে দিলাম যে কতক্ষণ জিরে জিরে দিয়ে আমি ভালো করে জিরে গুনের কতক্ষণ বাজিয়ে এলাম। জিরে গুণ বাজিয়ে পরে যে সময় এখন সুন্দর গ্রান আইবে এই সময় আমি হেন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এগিন দিয়ে আমি ভালো করে লাড়ি সারিয়ে পেঁয়াজ এগিন কতক্ষণ বাজিয়ে এলাম। তো বাজবে হরে দিয়ে আমি অঙ্কা হিনে মাইয়ে দিয়ে দিলাম চার পাঁচ মতো কাঁচামরিচ। কাঁচামরিচের আগা দিয়ে কেন কেন ভাঙিয়ে আমি অঙ্কা কাঁচামরিচ বেগুন দিয়ে দিমু হেন মাঝে। তো কতক্ষণ এগিনে বাজতে বাজতে চুমকা হিয়ে যেগিন এখানে এখানে লাল কালার দিব সেই সময় আমি হেন মাঝে দিয়ে দিমু এক চামিচ আদা বাটা, এক চামিচ রসুন বাটা। তো এগিন দিবের হরে দিয়ে হিনে মাঝে দিয়ে দিমু এক চামিচ লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো দিয়ে এগিন বেগিনের একসাথে বালা করে লাড়ি চাড়িয়ে কতক্ষণ মিশিয়ে তোমায় হিনে মাঝে দিয়ে দিমু এখানে হানি হানি দিয়ে এগিন বেগিনের বালা করে কতক্ষণ কষালাম। যতক্ষণ মশলা গিনের উপরে দিয়ে তেল বাজতো না ততক্ষণই আমি কষামু। তো আমি কষাইতে কষাইতে তো মশলা গিনের উপরে দিয়ে তেল উঠে গেছে। তো আমি আমি অঙ্কা হিনে মায়ে দিয়ে দুমু কতদিন বেগুনের আগে যে ভর্তা করে রেখেছি বেগুন ভর্তা হেগিন হেগিনের আয় অঙ্কা কড়াইয়ের মধ্যে ডাল দুমু, ডালি এরে তো পেঁয়াজের লগে যত মশলা আছে মশলা এগিন বেগিনের লগে আয় বেগুন এগিনের লাড়ি সারিয়ে রে বালা করে মিশালাম। তো আমি এগিনের বালা করে মিশাই বেলা চামিচ লইলাম, চামিচ লইরে আমি বালা করে রে টিপি টিপি এরে ঘষি ঘষি এরে বেগিন মিক্স করিয়া লাই, কারণ যাতে কোনো কিছু গোড়াগাড়ি ন থাকে। তো আমি অঙ্কা বালা করে এগিন বেগিনের মিশালালে মিশানো গেলে তো ইয়ের হরে আমি অঙ্কা দিয়ে দিমু লবণ। লবণ দিয়ে বালা করে লাড়ি চাড়িয়ে আবারও মিশালাম। তো মিশানো গেলে ইয়ের হরে দিয়ে অঙ্কা এনে মাঝে দিমু ডিম। ডিম দিয়ে রে মাত্র আমি বালা করে লাড়া সারা শুরু দিচ্ছি। ডিম দিয়ে যদি বালা করে তাতা এনো নাড়াও তাহলে ডিম বাজি হয়ে যাবে। তাহলে ডিমের বালা করে গুঁড়ি গুঁড়ি লাড়ি সারিয়ে রে একদম টিপি টিপি রে ঘষি ঘষি ফিসি ফিসি রে বেগিনের লগে আমি একসাথে মিশালাম। তো আমি এনে মাঝে দিয়ে দিলাম কোথায় ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি এখানে লবণ চাইলাম যে লবণ টবণ মরিচ টরিচ ঠিক আছে নি, চাই যে এখানে লবণ কমেছে। তো আমি এনে মাঝে এখানে দিয়ে দিলাম লবণ। লবণ টবণ দিয়ে আবার লাড়ি সারিয়ে একসাথে বেগিন বালা করে মিশালাম। মিশাইতে মিশাইতে বালা করে তো তৈরি হয়ে গেল আর স্পেশাল বোনা বেগুনের ভর্তা। বেগুনের ভর্তা ইন খাইতে যে কি স্বাদ হইছে, আপনারা যদি বানাই নো খান আপনারা একখানেও বুঝতেন না। যদি আপনারা একবার বানাই খান ভর্তা এগিনের প্রেমে পড়ে যাবেন। তো তাড়াতাড়ি আপনারা ভর্তা এগিন একবার বানাই খাই এলাম। আর যার ভিডিও ওখানে দূরে আনার যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।